আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী চলে এসেছি ত্রিকন্যাতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপু দেখাবে আজকের ড্রেসের নিউ কালেকশন। লাভলি আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লাভলি আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হলো আপুদের দেখাবো হাতের নাগালে খুব সুন্দর কিছু ড্রেস, হাতের নাগালে খুব সুন্দর কিছু ড্রেস।
হ্যাঁ, যে ড্রেসগুলো দেখাবেন সেগুলো দেখান।
এই ড্রেসগুলা রেডি করা ড্রেস, একদম বাজেটের মধ্যে থাকবে সবার।
আচ্ছা, মানে সবার বাজেটের মধ্যে থাকবে এবং সবাই চয়েস করে নিতে পারবেন।
যারা স্টুডেন্ট আছে, যারা একটু কম দামের মধ্যে রেডি ড্রেসগুলো চায়, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা, দেখো খুবই সুন্দর। আর এই কালারফুল ড্রেসগুলা, এগুলো থাকবে মাত্র 1200 টাকা করে, একদম ফুল।
আচ্ছা, মাত্র 1200 টাকার মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনারা,
শুধু হ্যাঁ নিবেন আর পরবেন, নিবেন আর পরবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস আর এত কালারফুল ড্রেস আপনারা 1200 টাকায় পেয়ে যেতেছেন, মাত্র 1200 টাকায়। আর সবাইরে বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতে বলতেছি, আমরা কিন্তু হোলসেল দেওয়া শুরু করে দিয়েছি।
মাত্র 1200 টাকার মধ্যে ফুল প্যাকেজ।
রেডি ড্রেসগুলো হোলসেল দেওয়া শুরু করেছি। যে আপুরা ঘরে বসে রেডি ড্রেসের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য খুবই সুখবর, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসবেন। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই আমার অফিসে আসবেন, যারা শুধু হোলসেল নেবেন, বারবার বলে দিচ্ছি,
হোলসেলের জন্য অফিসে যাবেন আর প্রোডাক্টের জন্য আসবেন হচ্ছে শপে।
হ্যাঁ আসবেন শোরুমে। যারা হোলসেল নেবেন তারাই শুধু আমার অফিসে যোগাযোগ করবেন সরাসরি, আর যারা আমাদের এখান থেকে রিটেলের কেনাকাটা করবেন তারা শোরুমে চলে আসবেন। এটাই ছিল আমাদের বলার। যারা হোলসেল নেবেন সর্বনিম্ন 6 পিস নিতে হবে এবং আমাদের অফিসে এসে যোগাযোগ করতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। হাতের নাগালের সকল ড্রেস পেয়ে যাবেন আপনারা ত্রিকন্যাতে। অনলাইন অফলাইন সব জায়গা থেকেই আপনারা অর্ডারটা করতে পারবেন। অনলাইনে যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। আর যারা মানে ঢাকা শহরে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আমাদের একদম পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলা, রেডি ড্রেসগুলা মাত্র 1200 টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র 1200 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন পিওর কটন।
হ্যাঁ, সকল আপুরা কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। কালার 100-এ 100 গ্যারান্টি আছে, রং কস কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। আর যারা ঢাকার মধ্যে তো চলেই আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। আপনারা দ্রুত করে চলে আসবেন। যেগুলা ভিডিওতে আমরা দেখাই আসলে স্টক খুব থাকলেও আপনাদের আমরা দিতে পারি না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
যারা 64টা জেলা থেকে নেবেন তাদের কিন্তু বলবো আপনারা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশের মাধ্যমে আপনার প্রোডাক্টটা কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে কালোর কম্বিনেশন, অসাধারণ এই ড্রেসগুলা আপনারা পাবেন মাত্র 1200 টাকায়। যারা হাতের মানে এই ধরনের ড্রেস খুঁজতেছেন যে হাতের নাগালের মধ্যে প্রাইস, তাদের জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটির ড্রেস Trikonna আপনাদের মাঝে নিয়ে আসছি। এই লেস ওয়ার্ক করে এত সুন্দর করে ড্রেসগুলো আপনারা এত কম দামে কখনোই পাবেন না। এই ছিল আজকের মধ্যে এই এত অসাধারণ অসাধারণ ড্রেসের ভিডিও। আপনারা সাথেই থাকবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত করে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজের সাথেও এখনো আসেন নাই তারাও আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে দিবেন। বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনিও দেখতে পারবেন, আপনার মতো আরো সকল আপুরাও আমাদের সাথে যোগ হতে পারবে। এত সুন্দর ভিডিওগুলো পাবেন, এত সুন্দর ড্রেস, স্টিচ করা ড্রেস আপনারা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
রেগুলার আপনারা ভিডিওগুলো পাবেন এবং প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
এটা আসলে মানে বিশ্বাসযোগ্য না, এত সুন্দর ড্রেস আপনারা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সবাই মানে বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের মতো সকল আপু ভাইয়ারা নিতে পারে। এটা কিন্তু একটা খুব সুন্দর একটা লাল সবুজের মধ্যে ড্রেসটা অসাধারণ। এই ড্রেসগুলা পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে। এটা হচ্ছে হলুদের মধ্যে, হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে, এই এটা হচ্ছে এত সুন্দর একটা
প্রিয় দর্শক, আমাদের আপু শুধু বিজনেস করতে চায় না, গান গাইতেও জানে।
গানও গাইতে জানি, আবার সবাইকে মজাও দিতে জানি। শুধু বিজনেস করলে হবে? আপুরা তো চাই হচ্ছে আমার কাছ থেকে, আপুদের কাছে অনেক মানে কৃতজ্ঞ আমি।
না, একদমই না, একদমই।
আপুরা আমাকে এত ভালোবাসে আর এত পছন্দ করে বলার মতো না। অসংখ্য ধন্যবাদ আপুদের। আপুদের কমেন্ট এবং ফোন পেয়ে আমি আসলে কি বলবো, মানে আমি খুব খুশি, খুব খুশি।
অনেক খুশি।
কারণ বিজনেস করতে এসে এত ভালোবাসা পাবো এটা আসলে কখনো কল্পনা করি নাই। তো যাই হোক আপুরা, আপনাদের ভালোবাসার সাথে নিয়ে আমি ভালো ভালো কিছু যেন দিতে পারি সেই দোয়া করবেন সব সময়। ত্রিকন্যার সাথে থাকবেন, ত্রিকন্যার প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন যখন আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট একটা প্রোডাক্ট। আপনারা সুন্দর একটা হলুদ কালার দিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করলাম। আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর-১০ এফ এস স্কয়ার শপিং মলের ৫তলায় ৫১৭ নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। 300 টাকা বিকাশ করার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।